আজকে আমার ছেলের আকিকা দিনও, আর আমার স্বামী যেই বরকিটা লিয়ে যাচ্ছে ওটাই হলো আমার ছেলের আকিকার ছাগল। তো আজকে আমার কথা শুনে যেন কেউ অজ্ঞান হয়ে যায় না। সবাই জিজ্ঞেস করে যে আমার বাড়ি কদ্দূর, বাড়ি কদ্দূর। তো আজকে একবারে খাঁটি বাংলা ভাষায় কয়ে দিনু আমার বাড়ি কদ্দূর। নওগাঁ জেলা কেউ থাকলে অবশ্যই কমেন্ট করবি, কারণ প্রত্যেকটা কমেন্টে ওইভাবে রিপ্লাই দেওয়া যায় না। এই জন্য একবারে একটা ভিডিওতেই কয়ে দিনু যে আমার বাড়ি কোনটি। কথা শুনলে তো অবশ্যই নওগাঁ জেলার কেউ থাকলে বুঝা পারবিন। আমার শৌর, স্বামী আর ভাসুর মিলে ছাগল কাটে লিল। এখন আমরা সবাই মিলে বসে থেকে ছাগলের মাংসটা কাটে লাসি। দেরি হবে এই জন্য সবাই মিলে বসেছি, একবারে কাটে লাসি। আমরা পারছি না দেখে আমার স্বামী আবার বসেছে কাটবে। তো সবাই মিলে কাটে লিয়া শেষ হলে এদিকে আমার স্বামী আবার বরকির ঠ্যাংগুলা লিয়ে বাড়ি চলে আসে। ভুড়ি লিয়ে আবার চলে গেছে ধুবা পুকুরত। কত কাজের আমার স্বামী, তাইলে দেখেই তো বুঝা পাচ্ছেন সবাই। ভুড়ি ধোয়ার জন্য কতই না প্রস্তুতি। এইদিকে আমার শাউর গ্রামের আরও কয়েকজন মিলে পেঁয়াজ, রসুন যত যা লাগে সব জোগাড় করে লাসে। আমার স্বামী আবার এইদিকে চলে আসে খুঁড়বে চুলা। আমি আবার একটু মিশাই ভিডিও করার জন্য কোদালটা নিনু, খোঁড়া পারি আর না পারি ভিডিও তো করা হবে। আমার স্বামী আবার পানি লাসে মোটর দিয়ে একবারে সব পানি ভরে লাসে, এটা নিয়ে ফেলেও দাসে। তো সব পানি ভরে লিয়া শেষে গোস্তগুলা লিয়ে বসেছে, এটা নিয়ে ধুবে। আজকে আমার স্বামী যে কত কাজ করছে দেখেই তো বুঝা পারছেন সবাই। গোস্তগুলা ধুয়ে ধুয়ে আবার এটা নিয়ে ডেস্কে তুলে দিবে। কতই না আজকে কাজ করিছে, রোজা থাকে, প্রেশার গেছে। অবশ্য আমার স্বামী কাজ করেছে দেখে আমার না আরামই হয়েছে, ভালোই হয়েছে, কষ্ট না কম হয়েছে। এটা নিয়ে ডেকচি তুলে তাছাড়া রান্নাবাড়ি শুরু করবে এখন। সব এটা নিয়ে জোগাড়পাতি সব রেডি করা আছে। ভিডিও যাক দেওয়া পাচ্ছেন সেটা হলো আমার শহরের মিতা, উনি আজকে সব আমাদের রান্নাবাড়ি করে দাসে। খালি আকিকা লয়, আজকে ছেলের আকিকার গোস্ত দিয়ে ইফতারিরও জোগাড় করে ফেলছে যে এক কাজে দুই কাজ হয়ে যাবে হিনি। ছেলের আকিকা আরও আগে দিবা চাছুনু, কিন্তু দিয়া পারিনি। তো অবশেষে এখন দিয়ে যাচ্ছি। আমার স্বামী আবার আমার দিকে অনেক ভিডিও ধরছে। দিয়া যখন পারিনি, এতদিন পর যখন যাচ্ছি তখন ভাবনু যে রমজান মাস একবারে ইফতারিও করে ফেলি, কিছু মানুষ খাবে, আমার ছেলের জন্য দোয়াও করবে হিনি, আমার ছেলের একটু ভালো হবে হিনি। আমার স্বামী আবার স্টাইল মারে না রানবা গেছে, কিন্তু রান্দাবাড়ি কিছুই পারে না, কিন্তু না দেখবা গেছে। এটা নিয়ে আবার পোলার জোগাড় করে লিছে, সব তুলে দাসে, চাউল ঢালে দাসে শৌর আর স্বামী মিলে। চাউল ঢালা দেওয়া শেষ করে আমার স্বামী আর কি কি করে অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবই দেখা পাবেন। আজকে কত কাজ করিছে বেচারি, শশা ছিলে লিছে একলা একলাই, সব জোগাড় একলা একলাই প্রায় করিছে। অবশেষে এখন ইফতারি রান্দাবাড়ি শেষ, এখন নিয়ে মসজিদে চলে যাবে। তো আজকে ইফতারি প্লাস আমার ছেলের আকিকা, সবাই আমার ছেলের জন্য দোয়া করবিন, এটাই সবার কাছে অনুরোধ থাকলো।